রাগ এবং ক্ষোভ থেকে বাঁচার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পদ্ধতি এবং দোয়া শিখিয়েছেন। যেমন বুখারীর 3282 নম্বর হাদিসে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, একদা দুইজন ব্যক্তি রাসূলের সামনে উগ্রভাবে গালমন্দ করছিল। এমত অবস্থায় তাদের একজনের চেহারা লাল আকার ধারণ করেছিল, শিরাগুলো ফুলে গিয়েছিল। এমত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এমন একটি বাক্য দোয়া জানি, যদি এই দোয়াটি ওই রাগাক্রান্ত ব্যক্তি পড়ে নেয় তাহলে তার রাগ চলে যাবে। সেটা হচ্ছে এই আউযু বিল্লাহি মিনাশ শাইতান। এই কথাটি যদি সে পড়ে নেয় তাহলে তার রাগ চলে যাবে। সম্মানিত উপস্থিতি, অতএব যখন আপনারা আমার মাঝে রাগ, ক্ষোভ, জিদ ইত্যাদি কাজ করেন তখন মনে করতে হবে শয়তান আপনার আমার উপরে চরমভাবে চেপে বসেছে। তখন আপনি বারবার আল্লাহকে বলুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হে আল্লাহ, বিতাড়িত অভিশপ্ত ওই শয়তান থেকে আমি আপনার নিকটে আশ্রয় প্রার্থনা করছি। এছাড়াও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আরও জানিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, ইজা গযাবা আহাদুকুম ওয়া হুয়া কাইমুন ফালইজলিস। ও দুনিয়ার মানুষ, যখন তোমাদের উপরে কারো রাগ চেপে বসে, রাগ হয়ে যায়, ওহুয়া কাইমুন ফাল আজলিস, সে যেন বসে পড়ে। অতএব কারোর ভিতরে যদি রাগ কাজ করে, রাগ এসে যায়, তাহলে তার করণীয় হলো সে যদি দাঁড়িয়ে থাকে তাহলে তাকে বসে পড়তে হবে। ফাইন যাহাবা আনহুল গযাবা, যদি বসে পড়েও তার রাগ না যায়, ওয়া ইল্লা ফাল আস্তাজি, তাহলে সে যেন চিত হয়ে শুয়ে পড়ে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন আবু দাউদ মিশকাতের 5114 নম্বর হাদিস দিয়ে। সম্মানিত উপস্থিতি, তাহলে রাগ থেকে বাঁচার উপায় হলো আপনাকে বলতে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দ্বিতীয় হলো আপনি দাঁড়িয়ে থাকলে বসে পড়বেন। তৃতীয় হলো যদি বসেও আপনার রাগ না কমে তাহলে আপনি চিত হয়ে শুয়ে পড়বেন। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আবু দাউদ মিশকাতের 5113 নম্বর একটা হাদিস জয়ীফ সূত্রে বর্ণনা করা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগ যেহেতু শয়তানের পক্ষ হতে আসে, আর শয়তান হলো আগুন দিয়ে তৈরি, আগুন দিয়ে সৃষ্টি, আর আগুন নিভানো হয় পানি দিয়ে। অতএব সুতরাং যখন তোমাদের ভিতরে কারোর রাগ কাজ করে সেজন্য উজু করে নেয়, উজু করে নিলেই তার রাগ চলে যাবে। এ কথা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর উজু করলেই দুই রাকাত সালাতে দাঁড়িয়ে যাবেন। অতএব আবার বলছি, রাগ খুবই খারাপ জিনিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ করতে নিষেধ করেছেন। রাগ আপনার আমার জীবনে সফলতার চাইতে ব্যর্থতায় নিয়ে আসে সবচাইতে বেশি। এটা ইবাদত বন্দিগির ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে রাগ আপনাকে হতাশা বাড়িয়ে দেয়, ক্ষোভ বাড়িয়ে দেয়, জিদ বাড়িয়ে দেয়, শয়তানের সিদ্ধান্তকে বাস্তবায়ন করার একেবারে একটা কাজ করিয়ে নেয় এই রাগটি। অতএব যখনই রাগ হয়ে যাবে, আপনি আমি বারবার বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করব। দাঁড়িয়ে থাকলে বসে পড়ব, বসে থাকলে চিত হয়ে শুয়ে পড়ব। প্রয়োজন বোধ মনে করলে উজুখানাতে গিয়ে পানি নিয়ে সুন্দর করে উজু করে সমস্ত অঙ্গ ধৌত করে ফেলে দাঁড়িয়ে যাব সলাতে। ইনশাআল্লাহ এর মাধ্যমে আল্লাহ তাআলা আপনার আমার রাগ ক্ষোভ থেকে আপনাকে আমাকে পরিত্রাণ দিবেন। অতঃপর যখন আপনার আমার মস্তিষ্ক স্বাভাবিকভাবে চলে আসবে, তখন বসে পরামর্শ করে ভেবে চিন্তে একটি সিদ্ধান্ত নিব ইনশাআল্লাহ। এ সিদ্ধান্ত আপনার জীবনে, আপনার সমাজ জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, এমনকি বিশ্ববাসীর জন্য, এমনকি পরকালীন জীবনের জন্য কল্যাণকর হবে ইনশাআল্লাহ।